জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আমি পদ্ম বিশ্বাস, আজ আবারও ফিরে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হলো জোয়ান আর কালো জিরের সুস্বাদু চিকেন। কি করে বানাচ্ছি আমার সাথে থেকে দেখতে থাকুন।
আগে চিকেনটাকে দই আর গোলমরিচের গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে রেখেছি আর নুন দিয়ে। এবারে দিচ্ছি জিরে, ধনে আর একটু চিনি, একটু নুন দিয়েছি আর একটু দিচ্ছি, মানে পরিমাণ কম ছিল তো একটু। এবারে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, একটু হলুদের গুঁড়ো, আর যাচ্ছে এতে এই যে জোয়ান, এটা জোয়ান আর কালো যে জিরে হয় ওই দিয়ে স্পেশালভাবে চিকেন হবে আজকের রান্নাটা। আর সঙ্গে থাকুন কিভাবে বানাচ্ছি এটা। আর কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে, কাঁচা লঙ্কা বেশ সুন্দর করে অনেকটা দেবেন, যদি খুব বেশি ঝাল থাকে বেশি দেবেন না। আর কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, 2 চামচ লাগবে কর্নফ্লাওয়ার দিলাম। এবারে সাদা তেল, সাদা তেল ছড়িয়ে দেব, দিয়ে 15 মিনিট ঢাকা দিয়ে মাখিয়ে রেখে দিচ্ছি। এই যে এদিকে গ্যাস অন করে কড়াই চাপিয়ে দিলাম। আর এই একটু মশলা রেখেছিলাম, মশলা মানে এটা পেঁয়াজ আর টমেটো পেস্ট করা, এটাতে দিয়ে দিলাম। 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে তেল কড়াই ছেড়ে দিলাম। এখন আমার 5 মিনিট পরে আমি এটাকে খুলে এইবার আমি কড়াইয়ে দিচ্ছি। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, ধোঁয়া ছাড়ছে, তো আমি একটা করে দিয়ে দিচ্ছি।
সুন্দর করে ভাজা হয়ে গেল। এবারে আমি এটাকে তুলে নিচ্ছি। এই তেলের মধ্যেই আলু কটা ভেজে নিলাম। একটু হলুদের গুঁড়ো এর মধ্যে ছড়িয়ে দিলাম কালারটা হওয়ার জন্য। আলু ভাজা আমার হয়ে গেছে একদম লাল লাল করে। ওই তেলের মধ্যে প্রথমে আমি একটু চিনি ক্যারামেল করে নিচ্ছি। এর সাথে আমি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিচ্ছি। এরপর আমি নাড়তে নাড়তে দেব। সব এই যে মশলা তৈরি করা এক সাইডে ঢেলে দিচ্ছি। এবারে আমি যা কিছু আছে সব দিয়ে দিচ্ছি। এবারে সুন্দর করে এটা নাড়তে থাকবো মশলাটা। হ্যাঁ, বেশ সুন্দর গন্ধ বাড়াচ্ছে। এখন তেল ছেড়ে দিয়েছে। এখন ভাজা আলুগুলো আমি আগে থাকতে দিয়ে দিচ্ছি। চিকেনটাও দিয়ে দিলাম। মশলা ধোয়া জলটা আমি এই যে ঢেলে দিচ্ছি। এবারে আমি এটাকে ঢাকা দেব। এটা স্বাদে, রূপে আর গন্ধে অতুলনীয়, ম ম করছে। চিকেন কারি যেন মাটন কারি হয়ে গেছে।